এইসব বিষয়ে কোরআন ছাড়া কোনো চিকিৎসাই নেই। তারপর অনেক দুরারোগ্য ব্যাধি, চিকিৎসা বিজ্ঞান এটা আল্লাহর দান, এটাকে অস্বীকার করা যাবে না, এটা একটা জ্ঞান, আর এই জ্ঞানও আল্লাহ দিয়েছে মানুষকে। কাজে চিকিৎসা বিজ্ঞানও ভালো, তারপরও কিছু বিষয় এমন আছে যেটা কোরআন ছাড়া তার কোনো সমাধান নাই, কোরআন দ্বারা এগুলির সমাধান হয়। তো এই জন্য আল্লাহ বলেন যে আমি কোরআনে শেফা নাজেল করেছি মোমেনদের জন্য এবং মোমেনদের জন্য রহমতও বটে, কিন্তু ওয়ালা ইয়াজিদুজ জালিমিন ইল্লা খাসারা, কোরআন জালেমদেরকে ক্ষতি ছাড়া আর কিছু করে না। জালেমদের ক্ষতি করে আর মোমেনদের উপকার করে। তো জালেমদের ক্ষতি করে কেমনে? কোরআনে একটা আয়াত নাজেল হইল, এখন জালেম মানে কাফের, মোশরেক বা পাপি যাই বলেন, এখন আয়াতটা অস্বীকার করলো, তো ওর আমল নামে পাপ লেখা হইল, এই ক্ষতি। আবার আরেকটা আয়াত নাজেল হলো, তাও মানলো না, তখন ওর নামে আমল নামে আবার পাপ লেখা হইল, তাহলে ক্ষতি বাড়ছে কিনা বলেন? তাহলে কোরআন হয়তো উপকার করবে, না হয় ক্ষতি করবে। কোরআন মোমেনদের উপকার করে আর বেঈমানদের ক্ষতি করে। মোমেনরা একটা আয়াত বিশ্বাস করছে, ইমান তার বেড়েছে, আবার আরেকটা বিশ্বাস করবে, ইমান আরও বাড়বে, ইমান বাড়তেই থাকবে। আর বেঈমান অবিশ্বাস করতে থাকবে, তার ক্ষতি হতেই থাকবে। কি কথা বলতে পারছেন? এই জন্য আল্লাহ বলেন যে কোরআন দ্বারা জালেমদের শুধু ক্ষতিই হয়, তাদের কোনো উপকার হয় না, আর মোমেনদের থেকে উপকার হতেই থাকে। আল্লাহ বলেন ওই যা নামনা আলাল ইনসানে আ'রাদা ওয়া নাআ বিজানিবি, মানুষের স্বভাব। আল্লাহ বলেন মানুষকে যখন আমি পুরস্কার দান করি, নেয়ামত দান করি, তখন সে ঘাড় মরিয়ে চলে যায়, তখন আল্লাহর কথা মনে থাকে না, সে নিজে অহংকার করে, গর্ব করে এবং ঘাড় বাঁকিয়ে চলে যায়। ও না বিজানিবি, এবং তার পাঁজরকে দূর করে, মানে নিজে আল্লাহ থেকে দূরে হটে যায়। ওয়াইজা মাসাশ শাররু কানা ইয়াউসা, এবং যখন আমি তাকে কোনো অকল্যাণ দ্বারা তাকে স্পর্শ করি, তখন সে নিরাশ হয়ে পড়ে, তখন আর হুঁশ জ্ঞান থাকে না। আর নিয়ামত পাইলে তখন আল্লাহকে ভুলে যায়, আল্লাহ থেকে দূরে সরে পড়ে। এটা সাধারণ মানুষের স্বভাব, কিন্তু এটা যেন আমাদের না হয়। আমরা নিয়ামত পেলে নিয়ামতের শুকরিয়া করব, সম্পদের যাকাত আদায় করব, এর দ্বারা জনগণের সেবা করার চেষ্টা করব, আত্মীয় স্বজনের সুখ দুঃখ দেখব। এই আত্মীয় স্বজনের বিষয়টা কিন্তু অন্যান্য দানের চাইতে এটা কিন্তু খুবই জরুরি। আমরা আত্মীয় স্বজন কে কোথায় আছে, তারা ভালো আছে কিনা, তাদের কোনো অভাব আছে কিনা, এইটা দেখা কিন্তু আপনি বাইরের দানের চাইতে এইটা আপনার এক নম্বর, এইটা এক নম্বরে এহসান, এটা আপনি দেখবেন। এই যেমন কি আপনারা যারা এই মসজিদে একই সঙ্গে বসেন পাজরের সাথী, এরাও যদি কারো কোনো অসুবিধা থাকে সেটা আপনারা পরস্পর দেখবেন। এটা কোরআনের নির্দেশ এগুলি। সাহেব জাম পাজরের সাথী, এই যে আপনারা পাশাপাশি বসেন, একজনের পাজরের সাথে আর একজনের পাজর, এরাও এদের উপরে হক আছে, কোরআনে বলা আছে। জালিল কোরবা, জালিল জুনুব ও সাহেব বেজাম, নিকটতম প্রতিবেশী, দূরবর্তী প্রতিবেশী, পাজরের সাথী, এদের প্রতি এহসান করতে হবে। কাজে এই বিষয়গুলি সতর্ক সহিত এগুলি পালন করতে হবে।
কুল কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি, আপনি বলেন যে সবাই তাদের নিয়ম অনুযায়ী তারা কাজ করছে। রব্বুকুম আলামু বিমান হাদা সাবিলা, তোমাদের রব জানে যে কে সবচাইতে ভালো পথে আছে। এটা বিরাট কথা। আমরা বলি কি, উম্মত 73 দলে ভাগ হয়ে যাবে, 72 দল দোজখে যাবে, এক দল জান্নাতে যাবে। এই কথাটা আল্লাহ কোরআনে বলে নাই। দেখেন কোরআনে বলে কি, সবাই কাজ করছে, কুল্লু ইয়ামালু আলা শাকিলাতি, সবাই তার নিয়ম অনুযায়ী কাজ করছে, কিন্তু তোমার রব জানে যে কে সবচাইতে ভালো পথে আছে। তাহলে আপনার পজিটিভ ডিগ্রির ভালো পথ, কম্পারেটিভ ডিগ্রির ভালো পথ, সুপারলেটিভ ডিগ্রি ভালো, গুড, বেটার, বেস্ট, সবচাইতে ভালো কে এটা আল্লাহ জানে, এটা তো আমরা জানি। আর আমি যদি বলি আমার দল সবচাইতে ভালো, তাহলে এটা হবে মানে আল্লাহর উপরে কর্তৃত্ব করা, নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন আমি জানি, আর আমি যদি আমার দল সবচাইতে ভালো, একেবারে নির্ভুল আমি, তাহলে এইভাবে কিন্তু অনেকে বলে থাকেন, বলেন, কিন্তু এরা কোরআনের দিক তাকাইয়া কথা বলেন না। কোরআনের দিক তাকালেই মাথাটা নুয়ে যাবে যে আমি কেমন করে বলবো যে আমি ভালো, আমার ভুল যদি থাকে, থাকতেই তো পারে ভুল, কেমন করে ভুলের ঊর্ধ্বে আমি হব, আমি তো মানুষ। এই জন্য আল্লাহ বলছেন যে সবাই তাদের আপন আপন নিয়ম অনুসারে কাজ করে, কিন্তু তোমার রব জানে যে কে সবচেয়ে ভালো পথে আছে। তাহলে আল্লাহর ফয়সালা, আল্লাহর ঘোষণা হলো হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফের ওয়া মিনকুম মুমিন। আল্লাহ বলেন তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের প্রথম দলটা বড় দলটা কাফের, পরের দলটা মোমেন, তোমরা দুই দল। আর এই দুই দল, আমরা পৃথিবীতে দুই দল থাকবো, মরার পরে দুই দলের জন্য দুইটা ঠিকানা, ইল্লিন এবং সিজ্জিন। এরপরে হাসরের ময়দানে যাব, বিচারের পরে দুই দলের দুইটা ঠিকানা, জান্নাত জাহান্নাম। এছাড়া কিছু আছে বলেন? এছাড়া যদি কিছু নাই থাকে তা আমরা মৌলভী সাহেবরা কি বলছি আপনাদেরকে বলেন? এ তো ভয়ঙ্কর কথা। 72 দল যদি হয় উম্মত, এর মধ্যে এমন কোনো দল আছে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে না? তা আল্লাহ রসুল তো বলছে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কোনো পাপের কারণে তুমি কাফের বলিও না। আর আমরা তো এই যে এখনই আলোচনা করলাম যে হাসরের ময়দানে আল্লাহ মানে বিচারের পরে যে আল্লাহ রসুল তিন পর্যায়ে লোকগুলোকে বের করবে, তাতে যারা অল্প ন্যাক করেছে তারাও তো আল্লাহর কাছে প্রতিদান পাবে। আল্লাহর তো কোনো অভাব নেই, আল্লাহ দিতে পারেন সবাইকে, কিন্তু আল্লাহ তাআলা অন্তত সামান্য ন্যাক করে যারা মারা গেছে তাদেরকে আল্লাহ দিবেন। তাহলে আমরা এই কথাগুলি যদি কোরআন থেকে বলি তাহলে কিন্তু আমাদের এটা অনেক ভালো হয় যে আমরা আসলে সমস্ত মানুষ দুই দল, অর্থাৎ কি আপনি 73 দল 75 দল যা আছে বাংলাদেশে মিলাইয়া সব এক দল, কি এরা মোমেন। আর পৃথিবীতে যত কাফের আছে এই সব কাফের একত্রিত হয়ে এক দল, ওরা কাফের। এই মানুষ হলো মোট দুই দল।
কি কথা বলতে পারছেন? এটা আল্লাহ বলছেন। আর আল্লাহ বলছেন যে প্রত্যেকেই তার নিয়ম অনুযায়ী কাজ করছে, কিন্তু তোমার রব জানে যে কে সবচাইতে ভালো কাজ করছে। কে জিনিসটা সহজ, আর আপনার সামনের ফয়সালাটা সহজ। মরার পরে কবর আযাব, কবর আযাব চিন্তা করেন কীরকম হবে, এই নিয়ে বহু গবেষণা, কিন্তু আপনি আল্লাহর কথা বোঝেন না। আল্লাহ বলছে যে মানুষ দুইটা জায়গায় যাবে, ইল্লিন এবং সিজিন। সিজিন মানে কি? জেলখানা। এখন আপনারা সুখে আছেন, আল্লাহ না করুক একটা মানুষ যদি সেন্টেন্স হয়ে যায়, জেল হয়ে যায়, তখন এই সুখে শান্তিতে আপনি আছেন, জেলখানা মানেই তো শাস্তির জায়গা, কি ঠিক কিনা? তো আল্লাহ তো বলেই দিলেন যে মরার পরে তোমার জায়গা ইল্লিন অথবা সিজিনে। তুমি যদি জান্নাতে হও তাহলে তুমি অত্যন্ত উন্নত মানের জায়গায় তোমাকে সংরক্ষণ করা হবে, আর যদি তুমি তা না হও তাহলে তোমাকে জেলখানায় সংরক্ষণ করা হবে। তো এইটা জানলে আপনার কবর আযাবের আলাদা কোনো খোঁজ খবর লাগে বলেন? আল্লাহ তাআলা খুব সহজেই বলেছেন, কিন্তু আমরা আলেমরা এটাকে জটিল করে তুলেছি। সিজ্জিন মানেই তো জেলখানা, এটা জানেন আপনারা, জিজ্ঞাসা করেন যে ঠিক কিনা। সিজ্জিন মানেই, সেজন মানে কারাগার। এই যে ইউসুফ আলাইহিস সালামের ইউসুফ আলাইহিস সূরা ইউসুফের মধ্যে এই শব্দটা বেশ কয়েকবার আছে। তাহলে কোরআনের কথা খুব সোজা, কোরআনে কোনো রকম পেয়াস নাই যাতে মানুষ একটা বিপদে পড়বে বা অনেক জটিল এরকম কিছু না। আল্লাহ বলেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন আলা যিকরি ফাহাল মিন মুদ্দাকির, আমি উপদেশ গ্রহণ করার জন্য কোরআনকে আমি সহজ করে দিয়েছি, তোমরা কেউ আছো উপদেশ গ্রহণকারী? তো এই জন্য আল্লাহ যে কথাটা বলেছেন আমরা এটাই গ্রহণ করব। সকলেই তার নিয়ম অনুযায়ী কাজ করছে, কিন্তু তোমার রব জানে যে কে সবচাইতে ভালো কাজ করছে। কাজে এই জন্য আমাদের কথা হলো যে আপনারা যে যে দলে আছেন, আপনার কর্মসূচিটা অর্থাৎ আপনার মানে ম্যানিফেস্টোটা, এইটা আপনি কোরআনকে কর্মসূচির মধ্যে গ্রহণ করেন, তাহলে আপনার দল থাক, আপনার নামে থাক আপনার দল, কোনো আপত্তি নাই, কিন্তু কোরআন আপনার কর্মসূচি হোক, তাহলে আমরা খালাস পাবো। কাজেই কোরআন কিন্তু আমরা সবাই আমাদের কর্মসূচিতে আমরা নেই নেই। আমাদের কার কি কর্মসূচি, কারো ছয় উসুল, কারো বেদে মারেফাত, কারো কাজদুস সাবিল, এই সমস্ত এক এক দলের কিন্তু একটা গুরুত্বপূর্ণ বই আছে, ওইটার উপরে তারা স্টাডি করে, ওইটার উপরে আমল করে। কিন্তু এটা ঠিক না, আপনি আমল করবেন কোরআনের উপরে। কোরআনকে দেখেন, কোরআন দেখেন, কোরআন সবচাইতে সোজা। তো দলের ব্যাপারটা আপনারা বুঝতে পারছেন কিনা, যে দল হলো মানে আপনার আপনি যদি কোনো জাতিগত পরিচয় দেন যে আমি আউস গোত্রের লোক, খাজরাজ গোত্রের লোক, আমি মোজের গোত্রের লোক, তমিম গোত্রের লোক, এ পরিচয় কিন্তু আপনার ভুল না। কিন্তু দিন সম্পর্কে প্রশ্ন করলে যদি আপনি বলেন যে আমি ইহুদি, আমি খ্রিস্টান, আমি মুসলমান, মুসলমান তো না, এই মুসলমান বাদে ইহুদি, খ্রিস্টান, তারপরে আমি হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, তারপরে আহলে হাদিস, চরমোনাইর মুরিদ, শশিনার মুরিদ, এগুলি যা বলবেন এটা কিন্তু আপনি আসামি হয়ে যাবেন। নিজের বিরুদ্ধে নিজের সাক্ষী দেওয়া হবে। নিজের বিরুদ্ধে নিজে সাক্ষী দিয়েন না, এটা কোরআন আল্লাহ বলছে যে ওরা তো নিজের বিরুদ্ধে নিজে সাক্ষী দিচ্ছে। আপনি যদি বলেন আমি হানাফি, এটা আপনার বিরুদ্ধে আপনার সাক্ষী দেওয়া হবে। আপনি হানাফি, হানাফির কোনো রেজিস্ট্রেশন আছে? একটা রাষ্ট্রে বাস করলে, রাজনীতি করতে হলে সরকারের থেকে রেজিস্ট্রেশন নিতে হয়, তাই না? তো এই মহাবিশ্বের মালিককে, এর মধ্যে আমরা বাস করছি, তাই না? তো আমরা এখানে যে দল করব, এই দল করার জন্য আল্লাহর কাছে রেজিস্ট্রেশন নেওয়া লাগবে না? তো আল্লাহ বলছেন আমার কাছে একটা দলের রেজিস্ট্রেশন আছে, আর কোনো দলের রেজিস্ট্রেশন নাই। কি? ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসেবে গ্রহণ করলে আল্লাহ বলছেন এটা গ্রহণ করা হবে না। তা আপনার অন্য কোনো দলে তো রেজিস্ট্রেশনই নাই, তা আপনি তো অন্যায়ভাবে দল করছেন। কি বুঝতে পারছেন? তো এই দল যারা আমরা করি, এদের তো আলেমদের এটা বোঝা উচিত যে আমাদের এই দলের রেজিস্ট্রেশন আছে কিনা রাষ্ট্রের যে মালিক তার পক্ষ থেকে। কোনো দলের কোনো রেজিস্ট্রেশন, একমাত্র ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোনো রেজিস্ট্রেশন কোনো দল করার অধিকার কারো নাই। এবং এই দলগুলি বিশেষ করে সৃষ্টি করে ভক্তরা। আবু হানিফা একজন বড় আলেম ছিলেন, ইমাম ছিলেন, এখন উনি 83,000 মাসলার ফয়সালা ওনার জীবনে দিয়েছেন। ওনার ভক্তরা ওনার নামে একটা হানাফি মযহাব খাড়া করলো, কিন্তু আবু হানিফাকে বলছে নাকি যে আমি যেটা করলাম এটা হানাফি মযহাব? ইমাম শাফি বলছেন নাকি যে আমি যেটা করলাম এটা শাফি মযহাব? এগুলি আমাদের বিরুদ্ধে আমাদের শত্রুরা ঢুকে এগুলো করেছে। এই যে মাদ্রাসা শিক্ষা, মাদ্রাসার মধ্যে এই ইখতিলাফি মাসলাগুলো এই মাদ্রাসার মধ্যে খুব প্রবল। এবং এগুলোর কারণ হলো যে ব্রিটিশ আমলে যখন প্রথম মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, সেই প্রথম মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন মোল্লা মদন। এরপরেই ওই মাদ্রাসার প্রিন্সিপাল 1927 সাল পর্যন্ত, সম্ভবত 1780-তে প্রথম মাদ্রাসা সৃষ্টি হয়, এর থেকে 1927 সাল পর্যন্ত এই মাদ্রাসার প্রিন্সিপাল সেক্রেটারি ছিল খ্রিস্টান, যার ফলে তারা তাদের মন মতো সিলেবাস করেছে এবং ওই সিলেবাসে পড়ে পড়ে যে বড় বড় আলেম হয়েছে, মুহাদ্দিস হয়েছে, তাদের মধ্যে ওই একতালাফি মশলাটাই তারা খুব ভালো করে শিখেছে। কিন্তু অন্য বিষয় শুনেন, একটা যে সাবজেক্টে যে অনার্স পড়ে ওই সাবজেক্ট ছাড়া অন্য সাবজেক্টের কোনো জ্ঞানটা থাকে একটা নর্মাল জ্ঞান থাকতে পারে, কিন্তু একটা বিষয়ের যে একটা বিশুদ্ধ জ্ঞান বা একটা চূড়ান্ত জ্ঞান, এটা অনার্স ছাড়া হবে? তা আমাদের মাদ্রাসার অনার্স হলো ইখতিলাফের উপরে।
আবু হানিফাকে ঠকাতে হবে, হানাফিকে ঠকাতে হবে, শাফিকে ঠকাতে হবে, আহলে হাদিসকে ঠকাতে হবে, কে কাকে আমরা ঠকাবো এই নিয়েই কিন্তু আমাদের শিক্ষা। এভাবে এই শিক্ষাটা গড়ে উঠেছে, যার জন্য সমাজে আলেমরা কখনোই একমত হতে পারছে না। যেদের জন্মগতভাবেই এই শিক্ষাটা তাদের এইটার উপরেই অনার্স মাদ্রাসার শিক্ষা, যে একজন আরেকজনকে গুতাও। কমিরা কি পড়ায় মাদ্রাসায়? কোরআন হাদিসের আর কিছু নূতন হই আছে? আলিয়া মাদ্রাসায় কি পড়ায়? কোরআন হাদিসের অন্য কোনো নূতন হই আছে কারো কাছে? তা আমরা এরকম একে অপরের সাথে আমরা হিংসা বিদ্বেষ কেন রাখি? এই আলেমদের বিচার কি হয় সেদিন দেখবেন হাসরের ময়দানে 50,000 সময় যে বিচারের দিন, এই মাওলানা সাহেব অফিসেই অনেক সময় কাটিয়ে যাবে যে মাওলানা সাহেবরা কী করছেন দুনিয়াতে। তো যাই হোক, মনে কষ্ট নিয়েন না, আমরা তো সবই আলেমও আমরা, আর ভালো মন্দ সবই আমরা, কিন্তু সত্য কথা তো বলতে হবে। বলেন, এগুলি যদি না বলা হয় তাহলে কেমন করে মানুষ বুঝবে? এই জন্য বলার খাতিরে বলছি, কাউকে হেয় করার জন্য না, কাউকে ঠকানোর জন্য না। আল্লাহ দিলের ভেদ জানে, আল্লাহ অন্তর্যামী। তা আমরা এখন